Hey guys, back to my channel. তো দেখতে পাচ্ছ প্রীতম বন্টি ব্লগে আজ আমাদের ঘরে ছোট মেম্বারের জন্মদিন। আমরা সবাই মিলে ছোট মেম্বারের জন্মদিনটা পালন করছি। তো আমার ছোট মেম্বারের জন্মদিনটা কেমন হয়েছে তোমরা নিশ্চয় কমেন্ট করে বলবে। তো দেখতে পাচ্ছ এখানে আমরা ডেকোরেশন মেয়ে লোকে করেছি, যেমনি তেমনি করেছি। তোমরা হয়তো কেউ জানো, কেউ জানো না, আমাদের ঘর ভাঙা হয়েছিল। এখন আমরা যেমনি তেমনি আছি। আমাদের ঘরের অবস্থা খুবই খারাপ। এখন আমরা যেমন করে পারছি এমন করে আমাদের ছোটো মেম্বারের জন্মদিনটা সেলিব্রেট করেছি, সব শেয়ার করেছি তোমাদের কাছে। তোমরা যদি কেউ আমরা কেমন করে আছি দেখতে চাও তাহলে তোমরা কমেন্ট করবে, কমেন্টে বলবে। অবশ্যই আমি তোমাদেরকে দেখাবো ভিডিওর মাধ্যমে। তো দেখতে পাচ্ছি এখানে চানার ডাল এনেছে। আজ আমি কি বিশেষ কিছু করব না বলে ভেবেছিলাম, ডাল আর পুরি সবজি করব। এখানে বানিয়ে নিয়েছি পায়েস, তো পায়েসও দেওয়া হবে। তো দেখতে পাচ্ছি এখানে আমাদের বিছনা রেডি করে আছে। বিছনাটা অনেক দিন ধরে ভেবেছিলাম যে আমাদের ঘরটা হয়তো জলদি হয়ে যাবে, জলদি হলে পরে আমরা বড়োভাবে সেলিব্রেট করব, তা তো হলো না, যেমনি তেমনি করা চলছে। এই হচ্ছে আমার ভাগ্নি জামাই, এখানে পুরি সবজি বানানি হচ্ছে। ভাগ্নি জামাই খুব একটা ভালো পুরি বানায়, তার জন্য ভাগ্নি জামাইকে বসিয়ে দেওয়া হয়েছে পুরি বানানোর জন্য। এই হচ্ছে আমাদের জিজু, তো জিজু পুরি বাজছে, জামাই বানাচ্ছে। আর আমরা কি করছি, আমরা তো ঘোরাঘুরি করছি। তোমরা যারা যে এই প্রান্তে থেকে আমার ভিডিওটা দেখছো, ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে প্লিজ। আর তোমরা ভিডিওটা ভালো করে পুরোপুরি দেখবে, পুরোপুরি দেখার পরে like, comment, share করবে, এটা আমার তোমাদের কাছে অনুরোধ। আমাদের পুরি বানানো প্রায় শেষ হয়ে আছে, ওখানে চলে যাচ্ছি, কেক কাটবো। তো দেখতে থাকো প্রীতম ব্লগে এখানে কেক কাটা কিভাবে হয়েছে। আমি চলে যাচ্ছি ভিতরে। তো এখানে হচ্ছে কেক কাটা প্রায় হয়ে আসছে। তো দেখতে পাচ্ছ সবাই এসে পড়েছে। এখনই আমরা ছোটো মেম্বারে কেক কাটবো। ছোটো মেম্বার কোথায়? এখানে বসে আছো সবার সাথে, তো দেখতে পাচ্ছ এখানে আমাদের ছোটো মেম্বার এসে পড়েছে। তো সবাই বসে আছে, এখন কেক কাটবে। সবার আগে মা এসে পড়লো। মা কি করবে দেখতে থাকি। মা কি করলো, মা এসে ছুরি দিয়ে গেল। এখানে সবাই বসে আছে, ভিডিও করা চলছে। তো কেক কাটা স্টার্ট এখনো হয়নি।